বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই কিন্তু আমাদের ইজি সিরিজের বইগুলো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশে এই প্রথম আলোড়ন সৃষ্টিকারী বই কিন্তু এখন বাজারে হাজির। আমাদের 500 MCQ সাজেশন বই সহ ইজি সিরিজের অন্যান্য সকল বই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনে। আমাদের Technique Publication থেকে প্রকাশিত ইজি সিরিজের বইয়ের মধ্যে অন্যতম একটি বই হচ্ছে 500 MCQ সাজেশন বই, যেই বইটাকে আমরা বলছি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কেন আমরা বলছি সেটা যদি একটু বলি, আমাদের এই বইটি সম্পূর্ণভাবে কিউআর কোড ভিত্তিক। এই বইয়ে আছে 1043টি কিউআর কোড, যেখানে প্রত্যেকটি কিউআর কোড স্ক্যান করলেই তোমরা প্রত্যেকটি টপিকের সমাধান পাবে। তুমি রাতে 3টার সময় কোনো একটা MCQ সমাধান করছো, কিন্তু সেটা কেন হয়েছে বুঝতে পারছো না, সাথে সাথে কিউআর কোড স্ক্যান করো, টিচার তোমার সামনে হাজির হয়ে যাবে এবং সেই টিচার তোমাকে সুন্দর সাবলীল সহজ ভাষায় বুঝিয়ে দিবে সেই সমস্যার সমাধান। আমাদের টেকনিক ইজি এডুকেশনের শ্রদ্ধেয় শিক্ষকগণের অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই সাজেশন বইটি প্রস্তুত হয়েছে। শুধুমাত্র একটি বিষয় নয়, ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগ, সকল বিভাগের সকল সাবজেক্ট বিষয়ের উপরেই MCQ বইটি তৈরি করা হয়েছে। শুধু যে এখানে অ্যাকাউন্টিং পাবে তা নয়, শুধু যে এখানে পৌরনীতি পাবে তা নয়, বাংলা আছে, গণিত আছে, যেগুলো যেগুলো তোমাদের দরকার সকল কিছু এখানে তোমরা পেয়ে যাবে 500 MCQ সাজেশন বইয়ে। এবং আমাদের এই বইটি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, কেননা এই বইয়ের A to Z সব কিছু ডিজিটালাইজড। কিভাবে? MCQ সমাধান তো ডিজিটালাইজড আছেই, তার পাশাপাশি পরীক্ষাও দিবে ডিজিটাল পদ্ধতিতে। কিউআর কোড স্ক্যান করবে, সাথে সাথেই চলে আসবে তোমার সামনে প্রশ্ন, প্রশ্নের উত্তর দিয়ে সাথে সাথেই নিজেকে যাচাই করতে পারবে, তাও মাত্র 2 মিনিটে। আমরা যদি একটু বইয়ের ভেতরে প্রবেশ করি, যেমন আমরা বইয়ের একটা পেজ যদি দেখি, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রের একটি টপিক ধ্বনি বা বর্ণ। এই ধ্বনি বা বর্ণের টাইপ 1, টাইপ 2 এরকম টাইপ ভিত্তিকভাবে MCQ সাজানো আছে। শুধু কি বাংলা দ্বিতীয় পত্র? না, বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম সব কিছু এইভাবেই সাজানো আছে টাইপ ভিত্তিক। তো এরকম টাইপ ভিত্তিক MCQ গুলো সবগুলো ভিডিও তুমি কোথায় পেয়ে যাবে? টাইপ 1 নাম্বার এই কিউআর কোডটাতে। কিউআর কোড স্ক্যান করবে এবং টিচার তোমাকে টাইপ 1-এর 1 থেকে 10 নম্বর পর্যন্ত MCQ ভালোভাবে বুঝিয়ে দেবে। এবং শুধু তাই নয়, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। নিজেকে যাচাই করো, তোমার নিজেই যাচাই করো তোমার প্রস্তুতি, মডেল টেস্ট দিতে কিউআর কোডটি স্ক্যান করো। অর্থাৎ তুমি যে এতক্ষণ ধরে পড়লে, এতগুলো MCQ সমাধান করলে, তুমি এখন পারো কিনা দেখতে হবে না? এই জন্য কি করবে, এই মডেল টেস্টটি স্ক্যান করবে। স্ক্যান করলেই পরিচ্ছেদ 43-এর উপর তুমি পরীক্ষা দিতে পারবে এবং তখন তুমি বুঝতে পারবে যে তুমি কতটুকু শিখতে পেরেছো, কতটুকু আরও শিখতে হবে। আমাদের বইটি A to Z প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত পুরোটাই ডিজিটালাইজড এবং ডিজিটাল বাংলাদেশে কিন্তু পিছিয়ে থাকা যাবে না। তাই নিজের প্রস্তুতিকে আরও বেশি ভালো করতে এবং আরও জোরালো করতে নিজের লেখাপড়াকে করে তুলতে হবে আরও বেশি স্মার্ট। তাই আমাদের ইজি সিরিজের বইগুলোর কোনো বিকল্প নেই এবং তার মধ্যে অন্যতম বই 500 MCQ সাজেশন বই ব্যবসায় শিক্ষা বিভাগ ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এখন প্রস্তুত। ধন্যবাদ।